Bank of India, Punjab National Bank, H D F C Bank অথবা আইসিআইসিআই ব্যাংক, অর্থাৎ যে কোনো সরকারি ব্যাংক অথবা বেসরকারি ব্যাংকে আপনাদের অ্যাকাউন্ট থাকুক না কেন, যদি আপনাদের কোনো ব্যাংকে ফিক্সড ডিপোজিট করা থাকে অথবা যদি আপনি ভাবছেন যে আপনি কোনো ব্যাংকে ফিক্সড ডিপোজিট করবেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদের জন্য দারুণ সুখবর। হ্যাঁ বন্ধুরা, যদি আপনাদের কাছে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে অ্যাকাউন্ট থাকে, সেক্ষেত্রে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক তাদের অ্যাকাউন্ট হোল্ডারদের জন্য দিচ্ছে ফিক্সড ডিপোজিটের দুর্দান্ত সুদের হার। এছাড়া যদি আপনাদের অন্য যে কোনো ব্যাংকে অ্যাকাউন্ট থাকুক না কেন, এমনকি পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকেও, সেক্ষেত্রেও ফিক্সড ডিপোজিটে আপনাকে হয়তো আর আয়কর নাও দিতে হতে পারে। অর্থাৎ ফিক্সড ডিপোজিট করলে যে টিডিএস কাটে সেটা হয়তো আপনার আর কাটবে না, অর্থাৎ আপনার ট্যাক্সের কোনো ঝামেলাই থাকবে না, ফিফটিন জি ফিফটিন এইচের কোনো ঝামেলাই থাকবে না। তো কী নিয়ম জারি হতে চলেছে চলুন এক এক করে আমরা জেনে নিই। তো প্রথম আপডেটটি হচ্ছে, যদি আপনাদের পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে অ্যাকাউন্ট থাকে তাহলে সেক্ষেত্রে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের সমস্ত অ্যাকাউন্ট হোল্ডারদের জন্য কিন্তু একটা দারুণ সুখবর রয়েছে। কারণ নতুন বছরে কোটি কোটি গ্রাহককে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক ফিক্সড ডিপোজিটে দুর্দান্ত সুদের হার অফার করছে। হ্যাঁ বন্ধুরা, পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের একটা স্পেশাল ফিক্সড ডিপোজিট স্কিম রয়েছে, যেখানে আপনি যদি সুপার সিনিয়র সিটিজেন হয়ে থাকেন, সুপার সিনিয়র সিটিজেন মানে আপনার অথবা আপনার বাড়ির কোনো লোকের যদি এজ এইটটি অ্যাবাভ হয়ে গিয়ে থাকে এবং তিনি যদি তার নামে যদি এফডি করান পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের এই স্পেশাল এফডি স্কিমে, সেক্ষেত্রে তিনি eight point zero five percentage সুদ পেয়ে যাবেন। আপনি ভাবতে পারছেন যে eight point zero five percentage সুদ তো বিগত দু তিন বছরের একটা স্বপ্ন ছিল, আগে ছিল, কিন্তু বিগত দু তিন বছরে ফিক্সড ডিপোজিটে সুদের হার যেরকমভাবে কমে গেছে, সেক্ষেত্রে কিন্তু পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক আপনাদের অফার করছে eight point zero five percentage সুদ। তো পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের মোট তিনটি স্পেশাল ফিক্সড ডিপোজিট স্কিম রয়েছে। একটা হচ্ছে তিনশো দিনের। এই স্কিমে যদি আপনি ইনভেস্ট করেন এবং আপনি যদি সাধারণ জনগণ হয়ে থাকেন, অর্থাৎ আপনার এজ যদি ষাটের কম থাকে, সেক্ষেত্রে আপনি seven point zero five percentage interest rate পাবেন এবং প্রবীণ নাগরিক যদি আপনি হয়ে থাকেন তাহলে আপনি seven point seven five percentage সুদ পাবেন। এবং আরেকটা হচ্ছে স্পেশাল ফিক্সড ডিপোজিট স্কিম রয়েছে, সেটা হচ্ছে চারশো দিনের। এক্ষেত্রে আপনি যদি সাধারণ জনগণ হয়ে থাকেন তাহলে আপনি seven point two five percentage interest rate পাবেন। আপনার এজ যদি ষাট থেকে যদি আপনার এজ আশি পর্যন্ত হয় তাহলে সেক্ষেত্রে seven point seven five percentage আপনি সুদ পাবেন। এবং আপনার এজ যদি এইট্টি অ্যাবাভ হয়ে যায়, অর্থাৎ আপনি যদি সুপার সিনিয়র সিটিজেন হন, তাহলে আপনি eight point zero five percentage interest পাবেন। অর্থাৎ এটা কিন্তু একটা massive, eight point zero five মানে হচ্ছে নয় বছরের কম সময় আপনার টাকা ডাবল হয়ে যাবে। যদিও চারশো দিনের, তো সেক্ষেত্রে টাকা ডাবলের কোনো তো এখন বর্তমানে কোনো কথাই আসছে না, কিন্তু এইট পয়েন্ট জিরো ফাইভ মানে ন বছরের কম সময় আপনার টাকা ডাবল হয়ে যাবে।
অর্থাৎ এটা কিন্তু একটা দুর্দান্ত স্কিম। এছাড়াও পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের আরও ফিক্সড ডিপোজিট স্কিম রয়েছে। নর্মালি সাত দিন থেকে দশ বছর পর্যন্ত ফিক্সড ডিপোজিট করা যায়, সাত দিনেরও আপনি করতে পারেন। তো সেক্ষেত্রে কোন বছরের জন্য কতটুকু আছে আপনি এখানে দেখতে পারবেন, ভিডিওটিকে পজ করে আপনি কিন্তু দেখে নিতে পারবেন। যারা ফিক্সড ডিপোজিট নিয়ে এরপরের কি আপডেট রয়েছে সেটা জানার পূর্বে আপনাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, আপনাদের মধ্যে যারা যারা ভিডিওটি দেখছেন এবং যাদের ভিডিওটি এখনও পর্যন্ত ভালো লাগছে, ভিডিওটিকে এক্ষুনি একটি লাইক করবেন এবং শেয়ার করবেন। বন্ধুরা, অন্তত হাজারটি লাইক এবং হাজারটি শেয়ার কিন্তু অবশ্যই করবেন এবং আমাদের চ্যানেলের ভিডিও আপনাদের কেমন লাগে কমেন্ট বক্সে অন্তত একটা কমেন্ট করে যাবেন। হ্যাঁ বন্ধুরা, এরপরের যে আপডেটটি সেটা কিন্তু আপনাদের জন্য একটা দুর্দান্ত সুখবর হতে পারে। তার কারণ হচ্ছে এফডিতে কোনো আয়কর লাগবে না, উপকৃত হতে চলেছেন লক্ষ লক্ষ মানুষ। প্রায় প্রত্যেকটি মানুষের এফডি রয়েছে, সে তার বয়স পঁচিশ হোক, তার বয়স ষাট হোক বা সত্তর হোক, এফডি কিন্তু প্রায় প্রত্যেকটি মানুষ অন্তত নিজের নামে একটা এক লক্ষ টাকা বা দু লক্ষ টাকার এফডি করতে কিন্তু পছন্দ করে। আর কারোর যদি নাও থাকে তারও কিন্তু একটা স্বপ্ন যে আমি আমার নামে একটা এফডি করে রাখি, অন্তত এক লাখ দু লাখ টাকা, মাসে মাসে তো একটা টাকা আসবে। তো সেক্ষেত্রে আপনারা যদি তাই ভেবে থাকেন অথবা আপনাদেরও যদি এফডি থাকে, সেক্ষেত্রে এফডির উপরে কিন্তু আর কোনো আয়কর ধার্য নাও হতে পারে। হ্যাঁ বন্ধুরা, বর্তমানে ভবিষ্যৎ সুরক্ষিত করতে একটা অংশ অবশ্যই ফিক্সড ডিপোজিটে বিনিয়োগ করে। এফডি সুদের উপরে ট্যাক্স পেয়ারদের আয়কর দিতে হয়। এটি ব্যক্তির আয়করের স্ল্যাবের উপরে নির্ভর করে এবং সেই অনুযায়ী এফডি সুদের উপরে কর ধার্য করা হয়। অর্থাৎ এক্ষেত্রে কত টাকা আপনি ইয়ারলি এফডি মানে পাচ্ছেন ইন্টারেস্ট তার উপরে ফিফটি থাউজেন্ডের বেশি হলে পরে তো আপনাকে ট্যাক্স দিতে হয়। তো সেক্ষেত্রে এফডিতে কিন্তু বাজেটের আগে ব্যাংকগুলো অর্থমন্ত্রীর কাছে বড় দাবি জানিয়েছে। তো সেক্ষেত্রে ব্যাংকগুলো অর্থমন্ত্রীর কাছে যে দাবি জানিয়েছে সেখানে তারা বলেছে যে ফিক্সড ডিপোজিটে আয়কর তুলে দেওয়ার দাবি জানিয়েছে। অর্থাৎ ফিক্সড ডিপোজিটে যে টিডিএস কাটা হয়, সে টেন পার্সেন্ট কাটুক বা টোয়েন্টি পার্সেন্ট কাটুক, সেই টিডিএস যেন পুরোপুরিভাবে তুলে দেওয়া হয়। এই তুলে দেওয়ার ফলে কি হবে, আপনাকে আর ফিফটিন জি অথবা ষাটের বেশি হলে ফিফটিন এইচ কিছু দেওয়ার প্রয়োজন পড়বে না। নর্মালি আপনি যত টাকারই এফডি করেন না কেন এফডিতে কোনো টিডিএস কাটবে না। সে যখন আপনি ইনকাম ট্যাক্স ফাইল করবেন তখন কাটতে পারে, সেটা আলাদা ব্যাপার। কিন্তু ব্যাংকের থেকে প্রতি মাসে একটা করে টাকা কেটে নিল, সেক্ষেত্রে আপনি ফিফটিন জি জমা করলেন, কোনো সময় ফিফটিন জি জমা করতে আপনার দেরি হয়ে গেল, আপনার টাকাতেই থাকলো। তো এই সমস্যাটা আর থাকবে না, কারণ দু হাজার পঁচিশ সালের অন্তর্বর্তী বাজেটে ফার্স্ট ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তারিখে সংসদে অর্থমন্ত্রী নির্মলা সীতারমন বাজেট উপস্থাপন করবেন এবং তার আগে ব্যাংকগুলো যাতে ফিক্সড ডিপোজিটে কোনো প্রকারের আয়কর না থাকে সেটা সেই দাবি জানিয়েছেন। যদি অর্থ মন্ত্রণালয় এই প্রস্তাব মেনে নেয় তবে এটি জনসাধারণের জন্য কিন্তু একটা বড় সুখবর হতে চলেছে। সেক্ষেত্রে প্রত্যেকটি মানুষ যারা এফডি করেন অথবা যাদের বাড়ির গার্জিয়ানের এফডি করা আছে সবাই কিন্তু উপকৃত হবেন, কারণ এটা কিন্তু খুবই একটা দরকার। কারণ এফডিতে কেউ দশ লক্ষ টাকার এফডি করলো, মাসে সে পাঁচ হাজার টাকা পেল।
সেই পাঁচ হাজার টাকার উপরে টেন পার্সেন্ট টোয়েন্টি পার্সেন্ট তারা টিডিএস কেটে নেয়, তারা কাটে না, গভর্নমেন্ট কাটে। তো সেক্ষেত্রে হাজার টাকা তো চলেই গেল। তো সেক্ষেত্রে আমি ব্যাংকে টাকা রাখলাম, তার থেকেও FD কাটলো। আমি যখন কামাই করে যে টাকা আমি দশ লক্ষ টাকা জমিয়েছি, সেখানেও তো আমি FD মানে ট্যাক্স দিয়েই তো টাকাটা জমিয়েছি, টাকাটা তো হঠাৎ করে আসেনি। আমি যদি স্যালারি পাই সেখানেও আমাকে ট্যাক্স দিতে হয়েছে, ট্যাক্স দিয়ে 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 আমি টাকাটা জমিয়েছি। এবার সেই জমানো টাকা যখন আমি FD করছি, সেই FD ইন্টারেস্টের উপরে আবার আমি ট্যাক্স দিচ্ছি, তো এত ট্যাক্স আমি কেন দিতে যাব? তো সেক্ষেত্রে কী বলেছে, এফডিতে বিনিয়োগ অনেক বৃদ্ধি পাবে এবং বিনিয়োগকারীদের সরাসরি লাভ হবে। বর্তমানে দিন দিন মুদ্রাস্ফীতি যে পরিমাণে বৃদ্ধি পাচ্ছে, সেক্ষেত্রে মানুষের সঞ্চয় কমে যাচ্ছে। সঞ্চয় বাড়াতে ব্যাংকগুলো ডিপোজিটে ভিজিটে বাজেটের আগে অর্থমন্ত্রীর সঙ্গে আলোচনায় ফিক্সড ডিপোজিটের ওপরে কর ছাড়ের প্রস্তাব দিয়েছে। যদি সরকার এফডির সুদের হার যদি কর ছাড় দেয়, তবে এফডিতে বিনিয়োগকারীর সংখ্যা বাড়বে। এর ফলে কী হবে, ব্যাংকগুলোর কাছে আরও অর্থ আসবে এবং এটা উইন উইন সিচুয়েশন হবে। অর্থাৎ শুধুমাত্র যে ব্যাংকগুলোর লাভ হবে তেমনটা নয়, আপনারও তো লাভ হবে, অর্থাৎ ব্যাংকগুলোরও লাভ হবে, না ব্যাংকের কাছে টাকা আসবে এবং আপনাদেরও লাভ হবে লাভ হবে যিনি বিনিয়োগ করবেন তিনিও বেশি টাকা তারা পাবেন প্রতি মাসে অথবা বছরে অথবা দশ পাঁচ বছর পরে যাই করুক। তো সেক্ষেত্রে দুজনেই লাভ হবে, দুজনেরই উইন উইন সিচুয়েশন, কারোর লস নেই। সেক্ষেত্রে একটা ছোট্ট হিসাব রয়েছে, যদি আপনি পাঁচ বছরের জন্য দশ লক্ষ টাকা যদি আপনি FD করেন এবং আপনি যদি এইট পার্সেন্ট সুদ পান, তাহলে চার লক্ষ টাকা আপনি টোটাল সুদ হিসাবে পাচ্ছেন। এর মধ্যে চল্লিশ হাজার টাকা হচ্ছে করমুক্ত, এই চল্লিশ হাজার টাকার উপরে কোনো ট্যাক্স দিতে হয় না। কিন্তু বাকি যে তিন লক্ষ ষাট হাজার টাকা রয়েছে তার উপরে ট্যাক্স দিতে হয়। যদি আপনি তিরিশ শতাংশ ট্যাক্স স্ল্যাবে পড়েন, তাহলে সেক্ষেত্রে আপনাকে এক লক্ষ আশি হাজার টাকার ট্যাক্স দিতে হবে। কিন্তু যদি সরকার এই এফডির উপরে পুরোপুরিভাবে ট্যাক্স যদি তুলে দেয়, তাহলে আপনার এক লক্ষ আশি হাজার টাকা সেভ হবে মাত্র দশ লক্ষ টাকা পাঁচ বছরের জন্য রাখলে। এবং লং টার্ম ক্যাপিটাল গেইন হিসাবে আপনাকে বারো দশমিক পাঁচ শতাংশ কর দিতে হবে, যা হবে প্রায় পঁয়তাল্লিশ হাজার টাকা। এতে তেষট্টি হাজার টাকা সরাসরি সাশ্রয় হবে, অর্থাৎ অর্ধেকের বেশি টাকা আপনার বাঁচবে। অর্থাৎ এটা কিন্তু বর্তমানে ব্যাংকগুলো সরকারের কাছে ডিমান্ড করেছে, তারা যেন এইবারের বাজেটে যে ফিক্সড ডিপোজিটে যে ইন্টারেস্টটা তারা পায় সেটা যেন পুরোপুরিভাবে করমুক্ত করে দেয়। তো সেক্ষেত্রে এখন দেখা যাক যে গভর্নমেন্ট কী করে। এখন তো গভর্নমেন্টের উপর ডিপেন্ড করছে পুরোটা। গভর্নমেন্ট যদি ছাড় দেয় তো সবাই উপকৃত হবে, শুধুমাত্র ব্যাংক উপকৃত হবে না, ব্যাংকের সাথে সাথে সাধারণ মানুষ যিনি FD করছেন, অর্থাৎ আপনি, আপনার বাবা অথবা মা অথবা ঠাকুমা বা ঠাকুর যিনি করুক না কেন, বিশেষত তো বিশেষ করে তো মানুষ একটা এজের পরে ফিক্সড ডিপোজিট করতেই বেশি পছন্দ করে, তো সেক্ষেত্রে সবাই কিন্তু উপকৃত হবে। তো বন্ধুরা, আশা করব যে ভিডিওটিতে আপনাদের সমস্ত কিছুই সঠিকভাবে বোঝাতে পেরেছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো লাইক করবেন, বন্ধুদের মাঝে প্রচুর শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন।